আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো দর্শক শ্রোতা, আমি আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো সার্বিয়া নর্থ মেসিডোনিয়ার প্রসেসিং বিষয় নিয়ে। নর্থ মেসিডোনিয়ার আসার মানে ফাইল জমা দেওয়া থেকে শুরু করে ফ্লাইট পর্যন্ত আপনার কি কি ধাপগুলো রয়েছে, এই বিষয়গুলো নিয়ে আজকে আমি আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যেন আমি নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য আপনাদের উৎসাহিত বোধ করি। দর্শক শ্রোতা, চলুন মূল ভিডিওতে চলে যাই। তো আমি প্রথমে বলবো যে যারা নর্থ মেসিডোনিয়াতে আসতে চান তাদের বিষয় প্রথম হচ্ছে আপনাদের একটা পাসপোর্ট করা লাগবে। যখন আপনারা পাসপোর্ট করবেন তখন আপনাদের বয়স থাকতে হবে 19 থেকে 19 বছর বয়স থাকতে করতে হবে, 19 বছরের উপর থাকতে হবে। হ্যাঁ, 18 হলেও হয়, কিন্তু 19 বছর থাকলে ভালো। এর ভিতরে পাসপোর্টের মেয়াদ থাকতে হবে কমপক্ষে 1.5 থেকে 2 বছর। যে পাসপোর্টটা আপনি অ্যাপ্লাই করার জন্য এজেন্সির কাছে দিবেন ওই পাসপোর্টের মেয়াদ থাকতে হবে কমপক্ষে 1.5 থেকে 2 বছর। কেন বললাম আপনার পরে বুঝতে পারবেন যে বিষয়টা আমি কেন বললাম যে 1.5 থেকে 2 বছর থাকতে হবে, এর কম হলে ঝামেলা হতে পারে। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনার যখনই আপনি এজেন্সিকে আপনার পাসপোর্টটা জমা দিবেন নর্থ মেসিডোনিয়ার জন্য, তখন আপনার পাসপোর্টের সাথে আপনার পুলিশ ক্লিয়ারেন্সটাও রেডি রাখতে হবে। কারণ আপনার এই যে মেসিডোনিয়ার ক্ষেত্রে কিন্তু আপনার পুলিশ ক্লিয়ারেন্স অ্যাপ্লাই করার মানে পাসপোর্টের সাথে যখন জমা দিবেন ফাইলগুলো, তখনই আপনার পুলিশ ক্লিয়ারেন্সটা লাগবে। কেননা পুলিশ ক্লিয়ারেন্স ছাড়া আপনার অ্যাপ্লাইটা গ্রহণযোগ্য হবে না বা এজেন্সি গ্রহণ করবে না। এবং কি এজেন্সি আপনার কাছ থেকে যদি পাসপোর্ট শুধু পুলিশ ক্লিয়ারেন্স ব্যতীত অ্যাপ্লাই মানে নেয় ফাইলগুলা, তারপরেও তারা কিন্তু অ্যাপ্লাই করবে না। আপনার পুলিশ ক্লিয়ারেন্সটা করতে তারা বলবে, যখন আপনি পুলিশ ক্লিয়ারেন্সটা দিবেন তখনই তারা অ্যাপ্লাই করবে। হ্যাঁ, এরপরে হচ্ছে আপনার যদি আপনার অ্যাপ্লাই করার পর যদি আপনার একটা কোম্পানিতে <clears throat> হ্যাঁ আপনার অ্যাপ্লাই করে, তখন যদি আপনাকে একটা পারমিট দিবে, পারমিটটা আসতে কতদিন সময় লাগে এটা নির্ধারিত কোনো ডেট বা কেউ বলতে পারবে না। যে এজেন্সিতে আপনি ফাইলটা জমা দিবেন ওই এজেন্সিও ঠিকভাবে বা সঠিক একটা নির্ধারিত সময় বলতে পারবে না যে এতদিনের ভিতরে আপনার পারমিটটা আসবে। হ্যাঁ, পারমিট বলি, অনেকে কন্ট্যাক্ট লেটার, কন্ট্যাক্ট পেপার বলি। হ্যাঁ, এটাকে আপনারা যে যেই নামে চিনেন, এটাকে আমরা পারমিট নামেই চিনি। তো আপনার পারমিটটা কমপক্ষে মনে করেন আপনার এক থেকে 1.5 মাস, 2 মাস, 3 মাসও অনেকের লেগে যায় পারমিট আসতে। হ্যাঁ, 3 মাসও লাগে অনেকের, 1.5 মাস 2 মাসই বেশিরভাগ আসে। আর আরেকটা কথা হচ্ছে আপনার পারমিট আসার পর আপনার মেন গুরুত্ব কাজটা হচ্ছে এই জায়গায়। আপনার পারমিট আসার পর আপনার এম্বাসিতে আপনার ফাইলগুলাকে পাঠাবে পুলিশ অ্যাটাস্টেশন করানোর জন্য ফাইলগুলা। যেমন মনে করেন কি কি পাঠাবে, আপনার এই পারমিটটা পাঠাবে। হ্যাঁ, পারমিটের সাথে আপনার পাসপোর্টের ফটোকপি দিবে। হ্যাঁ, এরপর আপনার যদি যেই কাজে যাচ্ছেন বা যেই কাজে অ্যাপ্লাই করেছেন ওই কাজের যদি সার্টিফিকেট থাকে তাহলে ওই আপনার সার্টিফিকেটটা দিবে এবং আপনার শিক্ষাগত সার্টিফিকেট যদি থাকে তাহলে ওই সার্টিফিকেট দিবে। এগুলো দিয়ে আপনার পুলিশ ক্লিয়ারেন্স বা পারমিটটাকে অ্যাটাস্টেশন করাবে। এই অ্যাটাস্টেশন করানোর পরে আপনার এম্বাসিতে ওইগুলা সাবমিট করবে আপনার অ্যাপ্রুভালের জন্য। হ্যাঁ, যদি আপনার অ্যাপ্রুভাল, অনেকে, আমি আরেকটা কথা বলতে চাচ্ছি যে বলা জরুরি, আপনারা সবাই অনেকে আমাকে কমেন্ট করেন যে ভাই মেসিডোনিয়ার অ্যাপ্রুভালকে কন্টাক্টে করা যায় না? ভাই, মেসিডোনিয়ার অ্যাপ্রুভাল কন্টাক্টে সম্ভব না। কেন বললাম? সার্বিয়ার কন্টাক্টে আপনার যেতে পারবেন। সার্বিয়াতে আপনি 3 থেকে 4 মাস সময়ে, আপনি 2.5 মাসেও যেতে পারবেন, 3 মাসেও যেতে পারবেন কন্টাক্টে। অ্যাপ্রুভাল টেপ্রুভাল আপনার পাসপোর্ট বা ভিসা তারা 3 মাসের ভিতরে কমপ্লিট করে দিবে, আপনাকে সার্বিয়াতে পাঠিয়ে দিবে। কিন্তু সেখানে গিয়ে আপনি কাজ পাবেন না। আপনাকে বডি কন্ট্যাক্ট বলেন যেটাকে আমরা চিনি, সেখানে আপনাকে শুধু আপনাকে পাঠাবে, 3 মাসের একটা ভিসার মেয়াদ দিয়ে আপনাকে সেখানে পাঠিয়ে দিবে, আপনি সেখানে গিয়ে কাজ পাবেন না। ওইটা কন্টাক্টে করানো যায়। কিন্তু আপনার এই নর্থ মেসিডোনিয়াতে যখন আপনি অ্যাপ্রুভালের জন্য অ্যাপ্লাই করবেন, যদি আপনার কোম্পানি বা আপনার লয়ার, হ্যাঁ, এজেন্সি যদি ভালো হয় এবং ওই তারা যদি ভালো লয়ার ধরতে পারে আর কোম্পানির যদি লোক লাগে, তাহলে আপনি দ্রুত অ্যাপ্রুভালটা পেয়ে যাবেন। 40 দিন, 1.5 মাস, হ্যাঁ, 1 মাস এরকম সময় লাগে আপনার যখন পুলিশ ক্লিয়ার অ্যাটাস্টেশনের পর অ্যাপ্রুভালের জন্য আবেদন করবেন। তারপর আরও কিছু সময় লাগে, কিন্তু অনেকের এই অ্যাপ্রুভাল আসার পর আপনার যখন অ্যাপ্রুভালটা আপনি কন্ট্যাক্টে আনতে পারবেন না, কিন্তু এজেন্সি যদি চায়, লয়ারকে যদি ভালোভাবে চাপ দেয় বা লেনদেন, এই মেইন কথা হচ্ছে লেনদেন, আপনার লেনদেন যদি ঠিক থাকে লয়ারের সাথে, এম্বাসির সাথে, তাহলে আপনার অ্যাপ্রুভালটা দ্রুত পেয়ে যাবে। আরেকটা কথা হচ্ছে, যেই কোম্পানিতে আপনার অ্যাপ্লাই করবে ওই কোম্পানিটা যদি বড় হয় বা তাদের যদি জরুরি লোক লাগে, কর্মী লাগে, তাহলে তারা দ্রুত যদি আপনার এম্বাসিতে বলে যে, মিনিস্ট্রিতে যদি বলে যে আমার লোক লাগবে, তাহলে তারা কিন্তু দ্রুত আপনার অ্যাপ্রুভালটা দিয়ে দিবে, তাহলে আপনি দ্রুত পেয়ে যাবেন। তো অ্যাপ্রুভাল আসার পর আপনার কি হচ্ছে, মেইন পয়েন্টটা হচ্ছে আপনার, আপনি যদি নিজে যেতে চান এম্বাসি ফেস করে, হ্যাঁ, এম্বাসি আছে চায়নাতে, এরপরে হচ্ছে ইন্ডিয়াতে, আপনি যদি এম্বাসি ফেস করে ভিসা আনতে চান তাহলে আপনি এম্বাসি ফেস করে ভিসা আনতে পারবেন। আপনি সবগুলা ডকুমেন্ট, অ্যাপ্রুভাল, সবগুলা পাসপোর্ট, পারমিট সবগুলা নিয়ে আপনি এম্বাসিতে ফেস করে কয়েকটা প্রশ্ন করবে আপনাকে, আপনার নাম কি, আপনি কি কোন কোম্পানিতে যাচ্ছেন, আপনি সেখানে গিয়ে কি করবেন, সেখান থেকে গিয়ে অন্য দেশে মুভ করবেন কিনা, এ দু একটা প্রশ্ন করবে আপনাকে টুকটাক। এখানে যদি আপনি নাও কিছু বলতে পারেন তাহলে আপনার সমস্যা নাই। হ্যাঁ, আর আপনি যদি এম্বাসি ফেস করে আনেন তাহলে আপনারটা আপনি বুঝে শুনে ভালোভাবে ভিসাটা আনতে পারবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, আর অনেকে এজেন্সি আছে ভালো, ওরা লোক পাঠাচ্ছে, কাজ করতেছে, অথরাইজেশনের মাধ্যমে এনেও তারা ভিসা করাতে পারতেছে। তারা ভিসা করানোর পরে অনেক লোক তারা ফ্লাইট দিয়েছে, কোনো সমস্যা হচ্ছে না, তাহলে ওই এজেন্সিকে আপনি বিশ্বাস করে তাদের কাছে টাকা পয়সা দিতে পারেন, তারা অথরাইজেশনের মাধ্যমে, হ্যাঁ, আপনার ভিসাটা করে আনতে পারবে। এখানে কোনো সমস্যা নাই বা কোনো ঝামেলাও হবে না। কেননা যদি আপনার মাধ্যম ভালো থাকে, সঠিক থাকে, আগে লোক পাঠিয়ে থাকে, তাহলে তারা করতে পারবে।
এরপরে আপনার মনে করেন অনেকে ফেক ভিসা দেয়, ফেক ভিসা দেয়, যেগুলা মনে করেন আপনার এই টাকা অল্প নেয়, 6 লাখ, 6.5 লাখ, এরকম লোক অনেকে কিন্তু কন্ট্যাক্টে আপনার ভিসা করিয়ে দেয়। ওই ভিসা করানোর পরে আপনার আর কি হয় না, ম্যান পাওয়ার করানো যায় না। ম্যান পাওয়ার করলেও আপনার টিকিট ফ্লাইট কাটতে পারে না, কারণ আপনার ভিসায় সমস্যা রয়েছে। এই জন্য আপনারা যদি জমা দেনই, আপনার ভালো একটা মাধ্যম দেখে জমা দিবেন, যে মাধ্যমটা আগে লোক পাঠিয়েছে, হ্যাঁ, তাহলে আপনি অথরাইজেশনের মাধ্যমেও আপনি শিওরভাবে আপনি বিশ্বাস করে তাদের কাছে ফাইলটা জমা দিতে পারবেন। তো আপনাদেরকে আমি বলবো, এই অ্যাপ যদি আপনারা এম্বাসি ফেস করে আনতে পারেন তাহলে ভালো, আর যদি এজেন্সি বা মাধ্যম ভালো থাকে তাহলে তারা যদি অথরাইজেশনের মাধ্যমে কাজ করে অনেক জায়গায় বা অনেক ফ্লাইট দিয়েছে, তাহলে তাদেরকেও বিশ্বাস করে দিতে পারেন। কারণ এখানে অথরাইজেশনের মাধ্যমে ভিসা করলে কোনো ঝামেলা হয় না, আপনি যেতে পারবেন নির্দ্বিধায়। আরেকটা কথা হচ্ছে, এই ভিসার পরে আপনার মেন পাওয়ারটা হচ্ছে মেন। আপনার যদি ফিঙ্গার বিএমইটি অফিসে আপনি যখন ট্রেনিং দিতে যাবেন, তখন যদি আপনার পাসপোর্ট ভিসাটা দেখান, তারাই কিন্তু চেক করতে পারবে যে আপনার ভিসাটা রিয়েল কিনা বা সঠিক কিনা। আপনি কিন্তু এই সার্বিয়ার যে প্রসেসটা, সার্বিয়ার প্রসেসে কিন্তু আপনার অ্যাপ্রুভাল, হ্যাঁ, সার্বিয়ার আপডেটিং, প্রসেসিং, এগুলো কিন্তু আপনি আইডি পাসওয়ার্ড দিয়ে চেক করতে পারবেন আপনারটা রিয়েল হচ্ছে কিনা, নাকি এজেন্সি আপনাকে ধোকা দিচ্ছে। কিন্তু আপনার এই যে এই মেসিডোনিয়ার বিষয়টা, এটা কিন্তু আপনি চেক করতে পারবেন না। এটা সম্পূর্ণ আপনার এজেন্সির উপরে বিশ্বাস রেখে, বিশ্বাস দিয়ে আপনি কাজ করতে হবে। তো আপনাদেরকে বলবো আমি, যদি আপনারা ই করেন, এই অথরাইজেশনের মাধ্যমে দেন, তাহলেও সমস্যা হবে না। তো আপনার মেন পাওয়ারটা হচ্ছে মেন, মেন পাওয়ার করবেন, মেন পাওয়ার পর আপনার ফিঙ্গার দিবেন, টিকিট কাটবে, ফ্লাইট, এভাবেই আপনার এই হচ্ছে আপনার প্রসেস। এখানে আসবে আমার অনেক এজেন্সি আপনার কন্ট্যাক্ট করে 1 বছর সেখানে এখানে এসে থাকতে হবে। কেন বললাম, তারা এজেন্সির কারণই হচ্ছে এটা তাদের একটা ব্যবসা। তারা যদি আপনি চলে যান, এরপরে যারা যাবে এই কোম্পানিতে, তাদেরকে লোক নিতে নাও চাইবে। কেন এখানে আর একটা কথা হচ্ছে, নর্থ মেসিডোনিয়াতে যেতে কিন্তু সর্বোচ্চ আপনি যদি প্রসেসিংটা ভালোভাবে করে, আপনার সর্বোচ্চ 5 থেকে 6 মাস লাগবে। 6 মাসের বেশি যদি লাগে তাহলে মনে করবেন যে আপনার এজেন্সি আপনার কাজ করতেছে না। অনেকে 17 মাস, 18 মাস, 2 বছরও লেগে যায়, কিন্তু তাদের অ্যাপ্লাইগুলো মনে হয় করে না, না হয় আপনার রিজেক্ট খায়। মনে করেন আপনার ওই আমি যে বললাম 1 বছর থাকে না, যাওয়ার পর পালিয়ে যায়, তাহলে তাদের ভিসাগুলো দেয় না অনেকে। বা যদি অ্যাপ্রুভালও দেয় তাহলে অ্যাপ্রুভালও রিজেক্ট মেরে দেয়। কারণ আমরা বাঙালিরা গিয়ে কোনো জায়গায়ই থাকতে চাই না, ভালো ভালো দেশে আপনার মুভ করে চলে যাই। তো এই জন্য আমি বলবো, যারাই যাবেন আসবেন, আপনারা আসেন, এখানে ভালো করে থাকবেন। হ্যাঁ, এখানে এসে 6 থেকে 1 বছর থাকবেন, তাহলে আপনার বাংলাদেশের জন্যই ভালো হবে। তো আজকের মতো এখানেই, আশা করি বুঝতে পারছেন বিষয়টা, প্রসেসটা। হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।